আরে পূজা, আরে আমার টিফিনটা দেবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, এই নাও তোমার টিফিন, ঠিক আছে? যাও, সাবধানে যেও। হ্যাঁ,
দেখে সাবধানে যাবো। বাবা আমার বেআইন এসছে, সেই শাসা মাল। আজকে কাজে যাওয়া যাবে না, আজকে কাজে যাবে না, যে কেউ একটা আমার বউকে একটু পটিয়ে নেবো, কাজে যাওয়া যাবে না আজকে। ও পূজা, পেটে ব্যথা করছে গো, খুব পেটে ব্যথা করছে।
কি হলো?
ও আরে বাবা, তুমি কালকে খাবার কিছু দিয়েছো নাকি?
কেন কাজে যাবে না তুমি?
ও
আমি কি খাবার যা রোজ তোমাকে দিই তাই দিয়েছি।
আচ্ছা, যা পটি পটি পাচ্ছে গো, আমি যাবো না কাজে যাবো না, তুমি ধরো ধরো ধরো।
ও তা দাও দাও, টিফিন দাও, যাও যাও যাও।
আরে।
বাপু যত জ্বালা।
মামা দাও, তাড়াতাড়ি দাও।
আর টিফিনটা নেবো তো? এ নাও, ঠিক টাইম মতন খেয়ে নিও। আমি পেছনে গিয়ে পাতাগুলো না ঝাড় দিয়ে আসি, পরিষ্কারই করা হচ্ছে না। ঠিক আছে?
ঠিক আছে বাবা, আমি টাইম মতো খেয়ে নেবো, তোমার অত টেনশন করতে হবে না।
হ্যাঁ, আমি পেছনে গেলাম ঝাড় দিতে তাহলে।
ঠিক আছে যাও। আরে বেয়ান, ঠিক আছে বসে বসে, না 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 না, আমি একটা চেয়ার নিয়েছি, বসুন বসুন। বেয়ান বসেন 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 বসেন।
হ্যাঁ, এই তো এখানে এখানে এখানে।
বাবা বেয়ান, আপনাকে তো একদম সুইট লাগছে, ব্যাপার কি এত?
মাঝে মাঝে একটুখানি দেখতে আসি, আমার বিয়াইটা খাসা না।
তাই বেয়ান, বেয়াই আসেনি? বেয়াই আসেনি?
বিয়াই আসলে হয় নাকি? মাঝে মাঝে আমি একটু আসি একটুখানি আপনার সাথে কথা বলতে।
বাহ, আপনাকে না বাবা শাড়িটা খুব সুন্দর বেআইন, একদম সুইট বেআইন।
সুন্দর না? নতুন কিনেছি তো, নতুন কিনেই পরে এসেছি যে বেয়াইকে একটু দেখাবো বলে।
ও বাবা বেআইন, আপনি একটা ঘড়ি কিনেছেন?
হুম হুম।
আমিও একটা কিনেছি, দেখেন কি মিল।
বাবা, দুজনের মধ্যে কি মিল!
ও বেআইন, ওর কি করছে চুলটার বেআইন স্ট্রেট কাট করেছে, দারুণ দারুণ সত্যি বেআইন।
হ্যাঁ, ভাল লাগছে, ভাল লাগছে। তা কি কাজে যাচ্ছিলেন নাকি?
হ্যাঁ কাজে যাচ্ছে না বেআইন, আর কাজে আর যাবো না, কারণ ডেলি ডেলি কাজ করতে না ভালো লাগে না বেআইন, জানেন তো।
তাই
আপনি এসেছেন না, আমার আর ইচ্ছা করছে না কাজে যেতে বেআইন। কি সুন্দর দেখতে বেআইন আপনি, সত্যি আপনার মতন যদি বেআইন এটা আমি এটা আগে পেতাম না আপনাকে, সত্যি আপনাকে না বিয়ের থেকে আমি।
তো আগে পাওনি তো কি হয়েছে, এখন তো আছে, তার কি হয়েছে?
আচ্ছা সে তো ঠিক আছে।
আচ্ছা, যে বেয়ান কোথায়?
আর বেয়ান পিছনে পিছনে কাজ করছে, ঝাড় ঝাড় দিচ্ছে বাগান।
পিছনে? তাই? ও, তা বেয়ানকে একটু ডাকবেন নাকি? হুট করে চলে আসলে বলবে এখানে আমায় ডাকেনি, কখন এসেছে।
ও বেয়ানকে ডাকবো?
একটু ডেকে নিয়ে আসেন না।
ঠিক আছে। আর বেয়ানকে ডাকলে তো আপনার সাথে তো এত সুইট সুইট কথা বলতে পারবো না, বুঝুন না।
তাই? এই তো একটু গা ঘেঁষেছে।
আমি তাহলে দেখে নিছি, আপনি বসেন বেয়ান।
ঠিক আছে, লিপস্টিকটা পরে দিন বাবা বেয়াই।
আরে আরে কি করছো তুমি? পিছন ঝাড়তে আছে, ঝাঁটা রাখো, ঝাঁটা ঝাঁটা।
আরে কি হয়েছে কি সেটা তো বলবে।
আরে ঝাঁটাটা রাখো না, তাড়াতাড়ি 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 এসো।
আরে কি হয়েছে এমন করছো যেন বাঘ পড়েছে, কি হয়েছে কি?
আরে চলো না, আসো না। আরে বাবা আসো না, দেখো না কি এসেছে, দেখো বিয়ান এসেছে।
এইবার বুঝতে পেরেছি কেন ঘন ঘন এই বাড়িতে আসে। আমি কি কিছু বুঝি না? হ্যাঁ, এই বাড়িতে কেন কিসের জন্য আসে? আর তুমি কাজে যাওনি কেন? হ্যাঁ,
আরে আমার না খুব মাথা যন্ত্রণা করছে জানো তো, কালকে আমার খুব কষ্ট হয়েছে, সেই ইট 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 হাতে লেগেছে আর খুব কষ্ট হচ্ছে, জন্য আর কাজে গেলাম না।
সবকিছুই তো বুঝি, কাজে কেন যাবে না, আর এই যে কেন ঘন ঘন আসে সেটা আমি বুঝতেই পেরেছি। ও বিয়ান ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তা বিয়াই আসেনি?
ওই না, বেয়াই আসেনি, ওই ছুটি ছাটা পড়লে একটু আসি মেয়েটাকে দেখতে, ওই জন্যে আমার আবার অফিসের ছুটি পড়েছে তো, তাই একটু দেখতে আসলাম, বুঝেছেন?
দেখছো?
আমি তো বুঝি না যে কিসের জন্য ঘন ঘন আমার বাড়িতে আসছো
হুম।
এ বলছি বিয়ান শাড়িটা পরেছে দেখেছো কত সুন্দর,
তুমি।
নতুন এই মাসের মায়নাটা পেয়ে এই শাড়িটা কিনেছি, নতুন পরেই চলে এসেছি।
দেখেছো? বলছি শোনো না, বিয়ানের জন্য একটু চা করো না, তুমি চা করো না।
ও আরে এদিকে সরে আসো না, আরে এদিকে সরে আসো বিয়ান, এদিকে সরে আসো। বলছি বিয়ানের জন্য তুমি চাটা করে নিয়ে আসো, যাও।
বিয়ান তাহলে আমি চা করে নিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বিয়ান চা
চলো না,
হ্যাঁ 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 হ্যাঁ
করেন।
আমি কি কিছু বুঝি না? চা করতে গেলে তো গা ঘেঁষে ঘেঁষে তুমি দাঁড়াবা। আর এই যে বিটিও যে কি ঘন ঘন আসে সেটা তোমার জানা আছে না? ওই চা হয়েছে?
ও বিয়ান বলছি কি, আপনি দুধ চা খাবেন না লিকার চা খাবেন?
হ্যাঁ, বলুন। আমি
হ্যাঁ কি চা বলেন বিয়ান? আমার না হ্যাঁ হ্যাঁ সব আছে।
আছে দুধ ঘরে, দুধ চা খেতে ভালোবাসি আমি।
আপনি আচ্ছা তাহলে খুব সুন্দর করে চা করবে বিয়ান। হ্যাঁ আচ্ছা যাচ্ছি, যাচ্ছি বাবা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও, দুধ চাই খায়, তাড়াতাড়ি করে নিয়ে আসো।
বিয়ান এসে কিছু স্পেশাল জিনিস করতে হবে না।
যাও। বাবা আবার দুধ না লিকার, আবার গম ঘেঁষে করা লাগে। ও বিয়ান, তা বাড়িতে সবাই ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি সবাই।
কোনো অসুবিধা হয়নি আসতে?
না না, কোনো অসুবিধা হয়নি।
এই তো কিছুদিন আগেই ঘুরে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটু ছুটি ছাটা পড়লে মাঝে মাঝে আসি একটু ঘুরতে।
মনটা খারাপ করে।
না ঠিক আছে।
আমি কি কিছু বুঝি না কার জন্য মনটা খারাপ করে? আর তুমি যে কিসের জন্য আসো সেটা আমার জানাই আছে। আসছে জানি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বিয়ান এই বিয়ানকে নিয়ে ঘরে আসো না, বিয়ান ঘরে আসো না, চলো
হ্যাঁ,
তোমার চা হয়ে গেছে?
না না ঘরে নেই, ঠিক আছে।
চা হচ্ছে হচ্ছে বিয়ান চলুন।
তো চাটা করো, যাও চাটা আগে আগে চাটা করো।
আরে আরে বিয়ানের জন্য চাটাই খেয়ে নিয়ে আসি না বিয়ান।
না এখানে আনতে না, আগে চাটা হয়, পুরো করে চাটা করে নিয়ে আসো।
বিয়ান তাহলে আমি নিয়ে আসি বিয়ান।
যাও
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও চাটা করে নিয়ে আসো।
চা করতে গিয়ে যে কি ঘটতে ঢলতে ঢলতে এখানে আসছে সবই আমি বুঝি। ও বিয়ান আনছে চাটা করে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তা আপনার শরীর ভালো আছে তো?
হ্যাঁ আমার শরীর ভালোই আছে, একদম ঠিকঠাক চলছে।
তা চলছে সব ঠিকঠাক? তা আমার মেয়েটা কোনো কথা শুনছে তো আপনার?
হ্যাঁ খুবই ভালো আছে, বাড়িতে নেই তো, বেড়াতে গেছে।
ও হো তাই?
হ্যাঁ আমার বাপি বাড়ি গেছে, ওর মামা বাড়ি গেছে, মামা শ্বশুর বাড়ি।
তা আমাকে কিছু বলেনি তো? ও, তা আমাকে বলেনি, বললে আমি আসতাম না।
হ্যাঁ এরকম তো অনেক আগেও এসছো, মেয়ে বাড়ি নেই মা চলে এসছো, তুমি যে কেন ঢলাতে আসো সে তো আমার জানাই আছে।
হ্যাঁ হুম।
আস্তে আস্তে ঠিক আছে।
এই একটু চা খেয়েই তাহলে চলে যাব, থাকবো না, ঠিক আছে?
না না দুপুরে খাওয়া দাওয়া করেই যাবে।
না না, দুপুরে খাওয়া দাওয়া আর করতে যাব না, চাটা খেয়ে চলে যাব।
বেয়ান বলছি কি চিনি কি অল্প দেবো নাকি একটু বেশি দেবো?
হ্যাঁ বলেন।
এই চা করতে কি এত চিনি লাগে?
বেশি দেবো তো।
যত চিনি আছে না চিনি ঢেলে চাটা করে নিয়ে আসো একটু তাড়াতাড়ি, যাও। ও বিয়াই আপনি বসেন, আমি একটু পেছনে ঝাড় দিচ্ছিলাম, একটু ঝাড় দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে।
যাই ঝাড়টা দিয়েই আসি, ও চা করতে এখনো দেরি আছে। তা বসেন আমি আসি।
হ্যাঁ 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 আসুন।
হ্যাঁ
বেয়ান বলছি কি জল ফুটছে, হ্যাঁ চিনি দিয়েছি।
ঠিক আছে।
আর আপনার বেয়ান কোথায় গেল?
ওই পিছনে ঝাড় দিচ্ছিল না, তাই ওইখানে গেছে।
ও বেয়ান চলুন না, আমি একটা পুকুর কিনেছি, পুকুরে না অনেক মাছ ছেড়েছি, একটু চলুন দেখুন।
পুকুর? তাই?
তো চলুন বেয়ান।
ঠিক আছে, চলো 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 দেখে আসি।
বেয়ান দেখুন পুকুরটা না আপনার পছন্দ হয়ে জানেন তো, কি সুন্দর পুকুরটা দেখেন, প্রচুর মাছ ছেড়েছি বেয়ান।
বাহ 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 বাহ, কি সুন্দর! তাই তো, বাহ,
বেয়ান আপনার থেকে সুন্দর না পুকুরটা, আপনি যেভাবে বলছেন আপনি কত সুন্দর দেখতে।
তাই এখানে বসা যাবে?
হ্যাঁ বসুন বসুন।
বাহ, ও মনে হয় যেন পার্কে।
বেয়ান শুনুন না, ও বেয়ান আপনার পাশে না বসে না আমার ভালো লাগে না।
হ্যাঁ তাই।
বেয়ান বলছি কি আজকে পুকুরের মাছ ধরি, ঠিক আছে?
হুম হ্যাঁ
জ্যান্ত মাছ আছে, ট্যাংরা মাছ, শিং মাছ, কই মাছ।
হ্যাঁ।
আপনি খাওয়া দাওয়া করে কিন্তু যাবেন বেয়ান।
না না, চা খেয়ে চলে যাবো বাবা, বেয়ানের মুখটা দেখছেন না?
না না ও না না, আপনি খাওয়া দাওয়া করেই যাবেন, কেননা আমি পুকুরতে মাছ ধরবো, হালকা করে আমি ঝোল করবো আপনার জন্য, ঠিক আছে বেয়ান?
তাই
হ্যাঁ আপনি খাওয়া দাওয়া করে যাবেন, না কিন্তু আমার মনে কষ্ট পাবো বেয়ান।
দেখছি আমি, সুযোগ বুঝে থাকবো, না হলে আবার বেয়ানের যা মুখ, বাবা তাকানো যাচ্ছে না, আমার ধারেই তো আসতে দিচ্ছে না আমার বেয়াইকে। বেয়ান
না বেয়ান আপনি যে সুইট দেখতে সত্যি, আপনার মতো যদি
একটু সেজে গুজে আসি মাঝে মাঝে।
না আপনাকে না সাজলে খুব ভালো লাগে বেয়ান, আপনি সাজলে দারুণ লাগে আপনাকে।
হুম হুম।
আর শাড়িটা কি সুইট,
এই ব্যাগটা কলকাতা থেকে আনা।
কি সুন্দর বেয়ান।
ব্যাগটা ভালো, এটা কলকাতায় বড় কোম্পানির থেকে কেনা ব্যাগ। ভাল লাগছে ব্যাগটা।
বেয়ান বেয়ান আপনার কি চয়েস আছে জিনিসের।
হুম। অফিসে যাই তো না, ওই জন্য একটু নিয়ে মাঝে মাঝে একটু নতুন নতুন জিনিস একটু পরে টরে একটু দেখাতে আসি।
না না হ্যাঁ আরে আপনাকে তো সুইট দেখতে, আপনি তো সেজে গেজে না থাকলে ভালো লাগবে বলুন?
এই বিয়ান নেই চেয়ারে, কোথায় গেল?
ঘরেও তো নেই, কোথায় গেল কোথায়? হুম,
ছোট ছোট মাছ না খেতে দারুণ লাগে, একদম হেভি লাগে খেতে।
বেয়ান আজকে দিনটা কিন্তু আপনি থাকবেন বেয়ান।
বলতে পারছি না।
এই জন্য বলি কেন ঘন ঘন আসে, আর এত ঢলাঢলি, তাই মিনসের দেবো ভালো মতন
না বেয়ান শোনেন না, আমাদের ওখানে না ঘন্টা রেস্টুরেন্ট হয়েছে, আপনাকে নিয়ে আমি তো একটু যাবো ভাবছি রেস্টুরেন্টে
ও
দিয়ে যাই।
দেখতে।
বাবা, রেস্টুরেন্টে?
হ্যাঁ আমরা একটু যাবো, আপনি তো থাকলেন আমার ভালো লাগবে। কি বলুন না, আমি সব সময় একা একা বোর হয়ে যাই জানেন না। বেয়ান
এ তোমার চা হয়ে গেছে? হ্যাঁ, চায়ের জল ফুটে সে তো শুকনো হয়ে গেছে, ও তো আর জল ফল কিছু নেই, বুঝেছো?
হ্যাঁ স্যার জল ফুটছে তো,
বুঝেছে বাড়ি যা, তারপরে তোমার ভালো মতন দেবো। ও বিয়াইন, চাটা হয়ে গেলেই খেয়ে নেবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো চলুন চলুন।
আসুন আসুন, এখানে কেন বসে আছেন? ভিতরে যে বসবেন।
এ পুকুরটা কিনেছে তো, তাই দেখতে এলাম।
আসেন।
হ্যাঁ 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 বিয়ান চলুন চলুন,
বিয়ানকে দেখালাম পুকুরটা।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
আপনি যান, আপনি যান না বিয়ান। এই বিয়ানের সঙ্গে কিসের এত ঢলাঢলি, আমি কি কিছু বুঝি না? আর উনি যে কেন এত ঘন ঘন আসে? তো আমার সঙ্গে কোনো সময় তো একটু হেসে কথা বলো না। হ্যাঁ, চায়ের জল তো শুকিয়ে গেছে, তোমার ওরকম চায়ের জলের মতন ফুটা বস শুকাবো, বুঝেছো তো? হ্যাঁ বিয়ান চলুন চলুন চলুন।
আরে বিয়ানে
হ্যাঁ, আসুন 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 আসুন।
বিয়ান বসেন।
ঢলাঢলি কি আছে? হ্যাঁ, ঢলাঢলি করার কি আছে? ও বিয়ান,
হ্যাঁ, চাটা হয়েছে?
বলছি বিয়ানের জন্য একটু চা করে নিয়ে আসো, যাও একটু চাটা তো তাড়াতাড়ি নিয়ে আসো, একটু তাড়াতাড়ি যাও।
যা।
ও বিয়ান, বলছি কি আপনি বসে চাটা খান, আমার কলতলায় আবার অনেক বাসন পড়ে আছে, আমি বাসনগুলো একটু মাজিনি, ঠিক আছে?
হুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ। যাই, আমি একটু ওই দিকটা ঘুরে আসি, দেখি ওই পুকুরের পাড়টায় চাটা হতে তো সময় লাগবে, একটু ঘুরেই আসি।
আরে আমার বিয়ান কোথায় গেল? বিয়ান কোথায় গেল? আরে বিয়ান কোন দিক গেল?
এটা দাদা দেখলাম বেআইন এসছে।
হ্যাঁ বল। কই না তো বিয়ান আসেনি তো।
আবার মিথ্যাটা বলছিস? তোর বেআইন দেখতে দেখতে শুনে বলছিস মিথ্যাটা বলছিস আমাকে?
এই তুই দেখতে কোথায়? দেখতে ঘরে গিয়ে তুই যেতে।
আমি নিজের চোখে দেখলাম আর কিছু ব্যাগ আর কিছু শাড়ি, আবার একটা কালো চশমা।
আরে তুই গিয়ে দেখ না, ঘরে আসেনি রে ভাই, তুই ভুল দেখছিস, আসেনি।
আসেনি।
আমার বিয়ানটা দেখতে সুন্দর না, গন্ধে গন্ধে চলে আইছে। আমি আমি নিয়ে আমি একটু স্কিম করছি, পাঠাচ্ছি, এবার ভাগ ভাগ বসাবে।
এটা তুই কিছু বলছিস?
না না কিছু বলছি না।
তুই আমাকে মিথ্যা বলছিস তো?
আরে আসেনি রে বেয়ান, বেয়ান আসেনি।
তুই মিথ্যা বলছিস, তুই একাই ভোগ করবি।
আরে আসেনি বেয়ান। এ দেখ না, এই দেখে এই দেখে, আমি এখন কাজে যাবো, তোর বৌদি আমাকে টিফিন টুফিন দিয়েছে, আমি এখন কাজে যাবো। বেয়ান আসেনি, তোর এই মিথ্যে কথা কেন বলবো? আমার বেয়ান আসলে দেখতেই পারবি, ঠিক আছে? আমি এটা কাজে যাচ্ছি এখন।
ঠিক আছে? এখানে আমার বিয়ানটা একটু দেখতে সুন্দর না?
তুই আমাকে মিথ্যাটা বললি তো? হ্যাঁ, বেয়ান আসিনি, আমি তুই চোখে অন্ধ? বেয়ানটা এত সুন্দর দেখতে পাচ্ছি, তুই একাই ভোগ করবি, আমি ভোগ করতে পারবো না? দাঁড়া, আমিও দেখছি। আমি তুই যদি হচ্ছে দাঁড়ে দাঁড়ে, আমি তোর পাতায় পাতায় শুনে রাখ, আমি দিচ্ছি দাদা, দেখ দেখি। দাদা মশাই নাটক করলো, নিশ্চয় বেআইন যায়নি। বেআইন না গেলে তার ও কাজে যাওয়ার কথা, বারো উঁকি মারছে আমার এদিকে, আমি কাজে গেছি কি না। আমি যার জন্য আমি সকালে দেখলাম, দেখে আমি কি চোখ না, আমি জানি বউকে আমি বললাম যে আমার পেটে ব্যথা করছে কি, আমি জানি কাজেও গেলাম না। আজ ঠিক আছে, আমি এখানেই সেরে থাকবো, বেআইনকে না দেখে আমি যাবো না, কথা না বলে যাবো না। দরকার হলে বেআইনকে আমি বিরিয়ানি পর্যন্ত খাওয়াবো, কিন্তু যাবো না, আমি এখানেই বসে থাকবো। তাই দেখি।
ভাই কি শয়তান, ঠিক আমার বেয়ানকে দেখতে পাইছে। বললাম আমি কাজে যাচ্ছি, তা সত্ত্বেও আমার কথা শুনলো না। ও ঠিক ওই দেয়ালের ওখানে ঠিক সাঁটে দাঁড়িয়ে আছে। তুই আমার বেয়ানকে দেখবি? তুই গন্ধ পেয়ে গেছে না বেয়ানকে? দাঁড়া, তোরে আমি দেখাচ্ছি, মজা বুঝাচ্ছি। আমি ভাবছি আমার বেয়ানকে নিয়ে ঘুরতে যাবো, আর তুই প্রচুর নাটক করছিস।
লাগিয়েছে, ভালোই লাগলো। যাই, চাটা খেয়ে চলে যাই, মেয়েটাও নেই, কি করবো আর বাবা। আরে
তোমার জন্য কতক্ষণ দাঁড়িয়ে আছি জানো আমি?
তাই?
শোনো না, চলো কোথাও ঘুরে আসি একটু।
ও ছোট বেয়াই, ভালো আছেন?
বেশ ভালো আছি গো। আর আগে ভালো ছিলাম না, এখন সত্যি ভালো আছি গো।
আপনার সাথে তো দেখাই হয়নি। তাই? ঠিক আছে, যাবো, আগে আপনার দাদার সাথে একটু ঘুরতে যাই, বড় বেয়াইয়ের সাথে, তারপরে আপনার সাথে ঘুরতে যাব।
চলো না কোথাও ঘুরে আসি।
বেয়াই।
বেয়াই ওই চলেন না।
যাবো তো।
ওই আপনাকে আমি বললাম না আমাদের এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, তা ভাবছি আপনাকে নিয়ে না আমি একটু হোটেলে বেশ ভালো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে যাবো।
হ্যাঁ। তাই? আগে চাটা খেয়ে নি।
তাই
হ্যাঁ, চা খেয়ে বেয়ানের কাছ থেকে আগে একটুখানি বিদায় নিয়ে নি, ঠিক আছে?
আরে শোনো না, আমি বিরিয়ানি খাবো ওখানে।
হ্যাঁ, বিরিয়ানি? আচ্ছা ঠিক আছে, আমি তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। আমার ছোট বেয়াই আর বড় বেয়াই দুজনকে নিয়েই যাবো।
না না, দাদাকে বলবা না।
তাই?
হ্যাঁ, ও যেন ডিস্টার্ব, দুজনে ডিস্টার্ব হবে।
আচ্ছা ঠিক আছে, দাদাকে বলবো না, ঠিক আছে? হ্যাঁ বাবা, আবার ছোট বেয়ান দেখলে আবার আমাকে না তাড়া করে ঝাঁটা দিয়ে।
হুম। আরে না না, আমি আছি তো, তুমি চিন্তা করছো কেন? আমি মিথ্যা বলছি, পেটে ব্যথার জন্য কাজে যাইনি বলেছি। তোমার যে তোমাকে দেখে আমার হয়ে গেছে আমার।
তাই?
বিয়াই, আপনি কার সাথে কথা বলছেন?
একা একা কথা বলছি আমি।
আমার না ভালো লাগছে না, যে আপনাকে নিয়ে আমি একটু যাবো রেস্টুরেন্টে, চলেন না, চলেন।
যাবো তো, বলেছি তো। আমার আবার একটু বিরিয়ানি খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে, আপনাকে আমি ভালো বিরিয়ানি খাওয়াবো, এই অম্বরের বিরিয়ানি খুব সুন্দর।
তাই? ঠিক আছে।
বিরিয়ানি আপনার হাতটা কি সুইট, কি কচি হাত।
বাবা, বেয়াই চলে আসলে দেখো খুনি, বেয়ান যদি চলে আসে বেয়াই।
ও ছাড়েন তো একটু, বিরিয়ানি এখানে আসেন না, বিরিয়ান
হ্যাঁ, এটা কলকাতা থেকে আনা তো।
বিরিয়ানি এখানে আসেন না।
ওরে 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 ওরে!
এই শালা মিনসে, হ্যাঁ ও এখানে ছোটটাও আছো, তোকে ঝাঁটা দিয়ে কষে দেবো। আর আমি যাচ্ছি ছোটর ধারে। ও বিয়াইন,
এই একটু কৃষি পাতা লাগিয়েছে তো, তাই ঘুরে ঘুরে দেখছিলাম।
তাই দেখছিলেন? হ্যাঁ, বলছি কি আপনাকে এত ঘন ঘন না আমি এবারে আসবেন না।
না, মেয়েটা যদি নাই জানলে তাহলে আমি আসতাম না, সত্যি কথা বলতে।
না না, আর আপনার মেয়ে বাড়ি নেই, ওই জন্য একটু চাটা খাবেন, খেয়ে বিদায় নেবেন।
হ্যাঁ, একটু চাটা তো কখন থেকে বলছি, চা কি এখনো হয়নি?
হ্যাঁ, আর এত ঘন ঘন আসবেন না, আর এত এই বয়সে এত সেজে গুজে
না না, আমি একটু সাজতে বরাবরই ভালোবাসি।
মোটেই আসবেন না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চলুন।
তা চলুন চাটা খান।
হ্যাঁ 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 চলুন।
আর ওই মিনসে দুটো আসুক আজকে, পালিয়ে যাওয়া বিয়ানের সঙ্গে ঢলাঢলি। আর আমি এখন ছোটকে বলছি, ওর মজাও দেখাচ্ছি আমি আজকে বাড়িতে।
বলছি কি দিদি, তোমার ভাই এসছে?
হ্যাঁ, ভাই তো এবারই এসেছিল।
এত ঘন ঘন তোমার বাড়িতে কেন আসছে বলো তো?
তুই বুঝিস না পূজা কেন ঘন ঘন আসে?
সকালে জানো, সকালে কাজে যায়নি, বলে কি পেটে ব্যথা পেটে ব্যথা। হ্যাঁ, আর সারা দিন ঘরে নেই। তা যে মানুষটার পেটে ব্যথা ঘরে থাকবে তো? সে সকালে বেরিয়েছে, এখন অব্দি বাড়ি যায়নি।
আরে পেটে ব্যথা ফাতাগুলো কিছু না, ওই যে আমার বাড়িতে ঘন ঘন ওই যে আমার চুম্বক আসে না, চুম্বক।
চুম্বক মানে কে এসছে দিদি?
হ্যাঁ, তাই তোর ওই ভাসুর আর আমার দেওর দুই ভাইয়ের কানেক্ট লেগে যায়, বুঝিস না?
কে কে?
আরে আমার বৌমা অর্পিতা, অর্পিতার মা এসছে বিয়াইন।
হ্যাঁ, ও বিআইন এসেছে তাই বলি।
হ্যাঁ শোন না, তা আমি না একটু ঝাঁটা দিয়ে ভূত ঝাড়িয়ে দিয়েছি, আর তুই বাড়িতে একটু ভালো করে ঝাড়িয়ে দেখিস,
তুমি তো ঝাঁটা দিয়ে ভূত ঝাড়িয়েছো, আর আমি ওই বিয়ানের প্রেমের ভূত আমি কি করে ঝাড়াই দেখো।
ঠিক আছে? ভালো করে ঝাড়াস, ওই চুম্বকের মতন কানেক্ট হয়ে গেছে।
এই জুতো দিয়ে না, আমি তো এই জুতো দিয়ে প্রেমের ভূত ঝাড়াবো বিয়ানের।
আর আমি যে আজকে রাত্রে কি করব কারো তো ধারণা নেই। চল
দাঁড়াও, ঠিক আছে চলো।
তাও দেয় না, আমি যেতেও পারছি না।
বিয়াইন, চাটা খায়।
হ্যাঁ
বলছি কি চাটা খেতে তাড়াতাড়ি যাবেন, মেঘলা মেঘলা করছে।
হ্যাঁ হ্যাঁ, মেঘলা ওয়েদার করছে, আমিও তো চা চাইছি অনেকক্ষণ ধরে।
হ্যাঁ, আর অসুবিধা হবে আপনার যেতে।
ঠান্ডা হয়ে গেছে।
তাই আপনি তো অনেকক্ষণ আগে এসছেন, তাই এ কানাচি ও কানাচি যা ঢলাঢলি করছেন, চা কি আর গরম থাকে বিয়াইন?
হ্যাঁ
চাটা খুব ভালো হয়েছে ম্যাম।
ঠান্ডা হয়ে গেছে, মজা পাচ্ছি না।
থাক, আর বেশি মজা নেবেন না এই বয়সে, আপনার শরীরে ধকল দেবে না।
হুম, ঠিক আছে, আর বসবো না।
আচ্ছা রমা, রমা
হ্যাঁ তাহলে
হ্যাঁ
শোনো, আমি একটু বিয়ানকে দিয়ে আসি, একটু টোটোতে তুলে দিয়ে আসি। হ্যাঁ
তাই তোমার দিয়ে আসতে হবে না, আমি দিয়ে আসি, বুঝেছো? তোমার না পেটে ব্যথা করছিল, তুমি যাবা কি করে? আর বলছি এখনো মনে হয় সময় আছে তোমার কাজে যাওয়ার, তুমি কি কাজে যাবা?
না কাজে আমার পেটে ব্যথা করছে।
হ্যাঁ, তাহলে বাড়ি ঘরে যেয়ে চুপচাপ শুয়ে পড়ো, বিয়ানটা আমি এগিয়ে দিয়ে আসি।
না আমি একটুখানি গিয়ে বিয়ানকে দিয়ে টোটো করে চলে আসবো।
আসুন বিয়ান। তাহলে এক কাজ করি, তোমার কাজের ব্যাগটা তোমার হাতে ধরিয়ে দিই।
আসি।
বিয়ান হ্যাঁ চলুন এগোন, এই যে আসুন আসুন, এই নাও চায়ের কাপটা।
হ্যাঁ হ্যাঁ চলুন চলুন।
বলছি কি আমি বিয়ানটা একটু এগিয়ে দিয়ে আসি, তারপর মিনসে তোমার 12টা বাজাচ্ছি আমি এসে, ঠিক আছে?
আমি তো যাই না বেয়ানের সাথে।
তোমার 12টা এসে আমি বাজাচ্ছি, আসছি আমি।
আসুন আসুন।
হ্যাঁ চলুন।
প্রেমের ভূত জেগেছে, হ্যাঁ, জন্মের প্রেমের ভূত জেগেছে, হ্যাঁ।
আসুন।
তাই বলি যে দিদির বাড়ি এত ঘন ঘন যাও কেন তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, ওই বিয়ান এসেছে, বিয়ানের প্রেমে পড়া, হ্যাঁ, জন্মের প্রেমে পড়া, হ্যাঁ, জন্মের প্রেমে পড়া, এত প্রেমে পড়া, কত প্রেমে পড়বা, কত প্রেমে পড়বা, হ্যাঁ, বিয়ানের প্রেমে পড়া।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।